একদিন এই রাস্তার কুকুরটা গেট দিয়ে উকি মেরে অনেক সুন্দরী একটা কুকুরকে দেখতে পায়, কিন্তু কুকুরটা মেয়ে কুকুরটাকে ডাকলে সে তার মুখ ঘুরিয়ে নেয়। এই জন্য কুকুরটা অনেক কষ্ট করে গেট পার হয়ে ভিতরে চলে যায়। কিন্তু কুকুরটা ভিতরে গিয়ে একটি রোবোটিক মেশিন দেখতে পায়। এজন্য কুকুরটি অনেক ভয় পেয়ে একটি মূর্তির উপরে উঠে সেই কুকুরটাকে ডাকতে শুরু করে দেয়, কিন্তু সে তখনই ভুল করে নিচে পড়ে যায়। এরপর সেই রোবোটিক মেশিনটা কুকুরটাকে দেখে কুকুরটার উপর আক্রমণ করে দেয়। কুকুরটা অনেক কষ্ট করে সেই রোবোটিক মেশিনের হাত থেকে ছুটে ছোট্ট একটি সিঁড়ির উপরে উঠে যায়। এরপর সেখান থেকে গিয়ে একটি চেয়ারের উপরে বসে যায়, কিন্তু সেই চেয়ারটা ছিল জাদুময় চেয়ার। এজন্য কুকুরটি ভয় পেয়ে পালাতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর কুকুরটা সেই জাদুময় চেয়ারটাকে নিজের কন্ট্রোলে করে নেয়। এটা দেখে সেই ধনী কুকুরটা ইমপ্রেস হয়ে যায়। কিন্তু তখনই সেই রোবোটিক মেশিনটা সবকিছু ভেঙে কুকুরটার কাছে পৌঁছে যায়। এরপর তার ব্লেড দিয়ে কুকুরটাকে কাটার জন্য সামনের দিকে এগোতে শুরু করে। এরপর সেই রোবোটিক মেশিনটা জাদুময় চেয়ারটাকে ভেঙে কুকুরটাকে নিচে ফেলে দেয়। তখনই কুকুরটি তার সামনে একটি তীর দেখতে পায়। এবার কুকুরটা সেই তীর দিয়ে রোবোটিক মেশিনটাকে মারার জন্য চলে যায়। তখন কুকুরটা সেই তীরটাকে সঠিক মেশিনের মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে কুকুরটা জিতে যায়। এরপর সে একটি ছাতার মাধ্যমে তার ক্রাশের কাছে পৌঁছে যায়। পরে কুকুরগুলোর সাথে কি হলো তা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটি লাইক দিয়ে রাখুন।